জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বেগম খালেদা জিয়া চিকিৎসায় সাড়া দিচ্ছেন জানালো ডাক্তার জাহিদ। এদিকে তারেক রহমান কবে ফিরবেন জানালেন ইশরাক। আরও জানাবো অনিশ্চয়তা কাটছে না বিএনপির শরিকদের। এবারে থাকছে সিলেটে মধ্যরাতে ৫ মিনিটের ব্যবধানে দুবার ভূমিকম্প। এবারে জানিয়ে দিব এখনই মাঠে নেমে পড়ুন, নইলে দেশ ধ্বংস হয়ে যাবে, নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের বক্তব্য। সব শেষে জানিয়ে দিব নাসিরুদ্দিন পাটোয়ারি, বিএনপি জামায়াতের বিদ্রোহী প্রার্থীরা চাইলে মনোনয়ন দেবে এনসিপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেগম খালেদা জিয়া চিকিৎসায় সাড়া দিচ্ছেন জানালো ডাক্তার জাহিদ। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আপাতত রাজধানীর এভারকেয়ার হাসপাতালে রেখেই সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হবে। বর্তমানে তিনি হাসপাতালটির আইসিইউতে চিকিৎসাধীন। তবে চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছেন তা তিনি গ্রহণ করতে পারছেন এবং রেসপন্স করছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বুধবার রাত ৯টার দিকে এভারকেয়ার হাসপাতালের সামনে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা জানান। ডাক্তার জাহিদ বলেন, আমরা আশ্বস্ত করতে চাই বেগম খালেদা জিয়াকে যে চিকিৎসা দেওয়া হচ্ছে তিনি আগের মতোই সেটি গ্রহণ করতে পারছেন এবং তিনি সত্যিকার অর্থে রেসপন্স করছেন। তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ড সার্বক্ষণিকভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন সর্বোত্তম সেবা নিশ্চিত করা যায়, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো চিকিৎসা যেন তিনি পেতে পারেন সেজন্য চিকিৎসকদের পরামর্শক্রমে চিকিৎসা অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, আমরা খুবই আশাবাদী, মেডিকেল বোর্ডের সদস্যরাও আশাবাদী যে তার সুচিকিৎসা নিশ্চিত করা যাবে এবং পরবর্তীতে প্রয়োজনে তাকে যে কোনো সময় দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, অনেকে সোশ্যাল মিডিয়াতে এ বিষয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, কিন্তু আমরা বিনীতভাবে অনুরোধ করতে চাই যেন বেগম খালেদা জিয়ার মতো এমন একজন নেত্রীর বিষয়ে আবেগ বা অনুভূতি প্রকাশ করতে গিয়ে যেন বিভ্রান্তি সৃষ্টি না করি। আমরা বলতে চাই তিনি আইসিইউতে চিকিৎসাধীন আছেন এবং সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন তেমন সর্বোচ্চ পর্যায়ের চিকিৎসা তিনি পাচ্ছেন। তারেক রহমান কবে ফিরবেন জানালেন ইশরাক। ঢাকা ৬ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, এই মাসেই আমাদের নেতা তারেক রহমানের বাংলাদেশে বহুল প্রতীক্ষিত প্রত্যাবর্তন ঘটবে। দীর্ঘদিন ধরে যিনি সুদূর লন্ডনে বসে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে চলছেন, তিনি দেশে ফিরে এসে বাংলাদেশকে আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবেন।
বুধবার রাজধানীর ওয়ারীর ৪১ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠকে তিনি একথা বলেন। ইশরাক হোসেন বলেন, গোপীবাগেই তার জন্ম ও বেড়ে ওঠা, যার ফলে এলাকার প্রতিটি সমস্যাকে তিনি নিজের সমস্যা মনে করেন। তিনি এই এলাকার সন্তান হিসেবে দীর্ঘদিনের নাগরিক সংকট সমাধানের অঙ্গীকার করেন। তিনি অভিযোগ করে বলেন, গত ১৭ বছরে জনগণ সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি এবং বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রযন্ত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির এই প্রার্থী বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে কিছু মহল ভোট প্রক্রিয়া ব্যাহত করার ষড়যন্ত্র করতে পারে, তবে কোনো ষড়যন্ত্র সফল হবে না। ইশরাক বলেন, বাংলাদেশের রাজনীতিতে বিভাজন ও সহিংসতার সংস্কৃতি বন্ধ করতে হবে এবং জনগণ যাতে প্রতি ৫ বছর অন্তর স্বাধীনভাবে ভোট দিতে পারে তা নিশ্চিত করতে হবে। তার দাবি, গত কয়েক বছরে দেশের বিপুল পরিমাণ সম্পদ অপচয় ও পাচার হয়েছে, সেগুলো ফিরিয়ে আনা হবে। এলাকার সমস্যার কথা তুলে ধরে তিনি বলেন, ওয়ারীর রাস্তাঘাটের জীর্ণ দশা, গ্যাস সংকট, নাগরিক সেবার ঘাটতি, ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক তার, নারীদের জন্য নিরাপদ পরিবেশের অভাব সহ বিভিন্ন সমস্যা অব্যাহত রয়েছে। তিনি জানান, তিতাস গ্যাস কর্তৃপক্ষের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা করেছেন এবং সমাধানে চাপ সৃষ্টি করছেন। বিএনপির ৩১ দফা রূপরেখা বাস্তবায়নের মাধ্যমে একটি আধুনিক ও গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করা সম্ভব বলে মত দেন তিনি। শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, মৌলিক অধিকার ও সবার সমান নাগরিক অধিকার নিশ্চিত করাই তাদের লক্ষ্য বলেও উল্লেখ করেন। উঠান বৈঠকে ওয়ারী থানার সভাপতি আলহাজ লিয়াকত আলী, হাজী বাহাউদ্দিন দক্ষিণ মহসিন্ধি পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম, ওয়ারী থানা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহসিন উপস্থিত ছিলেন। অনিশ্চয়তা কাটছে না বিএনপির শরিকদের। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের শরিক ও মিত্র দলগুলোর মধ্যে আসন বন্টন নিয়ে অনিশ্চয়তা এখনও কাটেনি। নির্বাচনের তফসিল ঘোষণার সময় অতি সন্নিকটে হলেও প্রধান শরিক দল বিএনপি তাদের সঙ্গে আসন বন্টন সহ নির্বাচনী কৌশল বা বৃহত্তর ঐক্যের বিষয়ে কোনো ফলপ্রসূ আলোচনাও শুরু হয়নি। এই নিয়ে দলগুলোর নেতাদের মধ্যে ক্ষোভ অসন্তোষ দেখা দিয়েছে। তারা মনে করেন, বিএনপির এ ধরনের আচরণ অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। শরিকদের অভিযোগ, বিএনপি একতরফাভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তাদের সঙ্গে আসন বন্টন যা বিএনপির জন্য আত্মঘাতী। সিলেটে মধ্যরাতে ৫ মিনিটের ব্যবধানে দুবার ভূমিকম্প। সিলেটে মধ্যরাতে মাত্র ৫ মিনিটের ব্যবধানে দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। বুধবার দিবাগত রাত ২টা ২০ মিনিট ৩১ সেকেন্ডে প্রথমবার ভূমিকম্প অনুভূত হয়। এরপর ২টা ২৫ মিনিট ১৪ সেকেন্ডে দ্বিতীয়বার ভূমিকম্প কেঁপে ওঠে সিলেট। ভারতের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী প্রধান ভূমিকম্পনটির মাত্রা ছিল ৩.৫ এবং গভীরতা ছিল ২০ কিলোমিটার। পরেরটির মাত্রা ছিল ৩.৩, এর গভীরতা ছিল ৩০ কিলোমিটার। এদিকে রাত ৩টা ৩৮ মিনিট ৩৬ সেকেন্ডে বঙ্গোপসাগরে ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৪.৩।
এর গভীরতা ছিল 15 কিলোমিটার। এছাড়া রাত 2টা 54 মিনিট ও 3 সেকেন্ডে মিয়ানমারে 3.7 মাত্রার ভূমিকম্প আঘাত হানার খবরও জানায় ভারতের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র। ভূমিকম্পের এই উৎপত্তি স্থল ছিল মিয়ানমারের উত্তর মান্দালায় থেকে 6 কিলোমিটার দূরে। এখনই মাঠে নেমে পড়ুন, নইলে দেশ ধ্বংস হয়ে যাবে বলছে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা এখনই মাঠে নেমে পড়ুন, মাঠে না নামলে দেশ ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, বিএনপির অন্যতম লক্ষ্য হল দলটি কোনো মেগা প্রকল্পে যাবে না। মেগা প্রকল্প মানেই মেগা দুর্নীতি। রাষ্ট্রের অর্থ জনগণের শিক্ষা, স্বাস্থ্য ও মানবাধিকার উন্নয়নের পেছনে খরচ করা হবে। গতকাল বিকেলে রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত অনুষ্ঠানে তারেক রহমান একথা বলেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তিনি। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এই অনুষ্ঠানে যুবদল এবং কৃষক দলের নেতারা অংশ নেন। বিগত স্বৈরাচারের সময় মেগা প্রকল্প হলেও উদ্দেশ্য সফল হয়নি উল্লেখ করে তারেক রহমান বলেন, তখন উন্নয়নের নামে বহু অবকাঠামো তৈরি করা হয়েছে, IT পার্কের নামে বহু অবকাঠামো তৈরি করা হয়েছে, কিন্তু সেগুলোতে এখন বিয়ে শাদির মতো সামাজিক অনুষ্ঠান হয়। যে উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে করা হয়েছিল সেটি সফল হয়নি। বিএনপি জামায়াতের বিদ্রোহী প্রার্থীরা চাইলে মনোনয়ন দেবে এনসিপি। বিএনপি ও জামায়াতের বিদ্রোহী প্রার্থীদের জন্য এনসিপির দরজা খোলা বলে জানিয়েছেন দলটির প্রধান সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, দ্বিতীয় ধাপে বিএনপির যারা বিদ্রোহী কিন্তু সংস্কারের পক্ষে তাদের মনোনয়ন দেব, জামায়াতের যারা বিদ্রোহী তাদেরও মনোনয়ন দেব। তাছাড়া যারা টাকার কাছে হেরে গেছে কিন্তু জনগণের সঙ্গে যোগাযোগ কানেকশন আছে, সংসদে প্রতিনিধিত্ব করতে চান, তাদের জন্য এনসিপির দরজা খোলা আছে। বুধবার সকালে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ১২৪ আসনের প্রার্থী ঘোষণা করেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। এ সময় এ কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারী। দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আহমেদ এনসিপির প্রার্থী হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, তারা এখনও পদত্যাগ করেনি, পদত্যাগ করলে উত্তর দেওয়া হবে। অন্য দলের বিদ্রোহীরা কতজন যোগাযোগ করছেন এমন প্রশ্নের জবাবে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, সংখ্যাটা এই মুহূর্তে বলতে পারছি না, তবে অনেকেই যোগাযোগ করছেন। দেখেন না, মাঠে আগুন জ্বলা বন্ধ হয়েছে, মানে যোগাযোগ শুরু করছে।